বাবা তুলসী চক্রবর্তীর খুব ঘনিষ্ঠ ছিলেন এবং খুব ভক্তও ছিলেন। উনি প্রচণ্ড জনপ্রিয় তো ছিলেনই, ওনার আবার কয়েকটা গুণ ছিল, যেমন উনি খুব ভালো তবলা বাজাতেন, আবার জাগলারিও করতেন খুব ভালো। উনি যে কত বড় মাপের অভিনেতা ছিলেন তা নতুন করে বলতে হয় না, কারণ এখনও জনপ্রিয়তা সেরকমইভাবে বজায় আছে। কিন্তু শুরুটা কিন্তু এরকম হয়নি। প্রথম দিন যেদিন উনি যে নাটকে তবলা বাজাতেন সেখানকার একটি ছোট্ট চরিত্রের অভিনেতা অনুপস্থিত থাকায় ওনাকে ডেকে ওই ডায়লগটা বলতে বলা হয়েছে। ডায়লগটা ছিল জাহাপনা পত্র। তো উনি স্টেজে উঠেছেন, অত লোকের ভিড় দেখে উনি সব গুলিয়ে ফেলে বললেন হাজাপনা, বলেই বুঝেছেন ভুল বলেছেন, পো বলে পো করে ছুটতে পালিয়ে গেলেন।